হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, হাতে যদি সময় কম থাকে এবং স্পেশাল কিছু রান্না করতে হয় বা স্পেশাল কিছু খেতে ইচ্ছে করে, তাহলে কিন্তু আপনারা চিকেন তেহারি তৈরি করতে পারেন। চিকেন তেহারিটা অনেক বেশি স্পেশাল, সুস্বাদু এবং খুব অল্প সময়ে রান্না করা যায়। আপনারা রান্না না করলে বিশ্বাস করবেন না কত সহজেই এই সুস্বাদু রেসিপিটা তৈরি করা যায়। বাসায় একবার ট্রাই করে দেখবেন। এবং একটা কথা বলি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেই ঝটপট দারুণ মজাদার এই চিকেন তেহারিগুলো আমি কিভাবে করে বাড়িতে তৈরি করেছি। চিকেন তেহারি তৈরি করার জন্য প্রথমে লাগছে চিকেন। আমি এখানে 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনগুলো খুব সুন্দর করে রেগুলার সাইজ করে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ এবং কাঁচামরিচ রেডি করে নেব। আমি এখানে 5-6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো সুন্দর করে কুচি করে নেব এবং 10টি বড় সাইজের কাঁচামরিচ নিয়েছি। এই কাঁচামরিচ দিয়ে কিন্তু তেহারি রান্না করব, অন্য কোনো প্রকার ঝাল ব্যবহার করব না। এই কাঁচামরিচের 5টা আমি মাংস রান্না করার জন্য ব্যবহার করব এবং বাকি 5টা পোলাও রান্না করার জন্য রেখে দেবো। যে 5টা মাংস রান্না করার জন্য ব্যবহার করব সেই 5টা সুন্দর করে এভাবে করে ছোট ছোট টুকরো করে কুচি করে নেব। পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি করে নিয়ে এবার মশলা রেডি করে নেব। দিয়ে দেব আদা বাটা প্রায় 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দেব 1 চা চামচের একটু কম পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব অর্ধেক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ, 2-3টা তেজপাতা এভাবে করে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। কুচানো কাঁচামরিচ দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ। গোটা গরম মশলা এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ 8-9টা করে দিয়ে দেবো। যেহেতু পোলাওটা এই মাংসের সঙ্গে রান্না হবে, তাই গরম মশলাটা পোলাওয়ের আন্দাজ করে মাংস এবং পোলাওয়ের জন্য প্রয়োজনীয় পরিমাণে গরম মশলা একসাথেই কিন্তু দিয়ে দিতে হবে। এবং নিয়ে নেব টক দই। আমি এখানে একটি বোলের ভেতর টক দই বসিয়েছিলাম, সেই বোলটা ধরেই নিয়ে নিলাম, কিন্তু রান্না করার সময় এর কম পরিমাণ টক দই লাগবে। প্রায় হাফ কাপ পরিমাণ টক দই রান্না করার সময় ব্যবহার করব। মাংসের মশলা রেডি করে নিয়ে নেব পোলাওয়ের চাল। আমি এখানে হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এ সকল উপকরণ রেডি করে নিয়ে চুলায় একটা প্যান দিয়ে দেবো এবং প্যানের ভেতর দিয়ে দেব প্রায় হাফ কাপের একটু বেশি পরিমাণ রান্না সয়াবিন তেল। এই তেল খুব সুন্দর করে গরম হলে এর ভেতরে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো এবং পেঁয়াজ সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে নেব। খুব বেশি ব্রাউন কালার করা যাবে না। পেঁয়াজ যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এর ভেতরে আমাদের রেডি করে রাখা মাংসের মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে অল্প পরিমাণে পানি দিব এবং এই পানি দিয়ে মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নেব। মশলা কষানো হলে এর ভেতরে আমাদের রেডি করে রাখা চিকেন দিয়ে দেবো এবং চিকেন খুব সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলার সঙ্গে মিশিয়ে কষাতে থাকবো।
প্রায় 5-7 মিনিট এভাবে করে সুন্দর করে চিকেন কষিয়ে নিয়ে চিকেন যখন হোয়াইট কালার হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দেবো টক দই। এ সময় চুলার ফ্লেম কিন্তু একেবারে লো করে দেবো। লো ফ্লেম করে আমরা টক দই দিয়ে দেবো। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ অর্থাৎ প্রায় হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এই টক দই দিয়ে খুব সুন্দর করে চিকেনের সঙ্গে মিশিয়ে চুলার ফ্লেম অল্প অল্প করে বাড়িয়ে দিয়ে আবারও সুন্দর করে চিকেনটা কষিয়ে নেব।
টেস্টটা ব্যালেন্স করার জন্য এই সময় দিয়ে দেবো প্রায় 1 চা চামচ পরিমাণ চিনি।
এভাবে করে প্রায় আরও 5-7 মিনিট চিকেন কষানো হলে এবার এর ভেতরে দিয়ে দেবো আমাদের রেডি করে রাখা পোলার চাল। পোলার চাল দিয়ে এই চিকেনের সঙ্গে মিলিয়ে খুব সুন্দর করে এবার পোলার চালটা আরও 5-7 মিনিট ভেজে নেব। এভাবে করে সুন্দর করে পোলার চাল ভেজে এর ভেতরে দিয়ে দেবো আমি দুধ। আমি এখানে হাফ কেজি পরিমাণ পোলার চাল অর্থাৎ 2 পট পরিমাণ পোলার চাল নিয়েছিলাম এবং সেই পটেরই ডবল পরিমাণ অর্থাৎ 4 পট পরিমাণ দুধ খুব সুন্দর করে একটু গরম করে নিয়েছি, সেই গরম দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবার সুন্দর করে নেড়েচেড়ে আমাদের তেহারির পানির লবণটা টেস্ট করে নেব। এই সময় যদি লবণটা সঠিক হয় তাহলে কিন্তু তেহারির টেস্টটা কিন্তু ভালো হবে, আর লবণ যদি কম হয় আপনারা কিন্তু এই সময় লবণ অ্যাড করে দিতে পারবেন। এভাবে করে একটু লবণ টেস্ট করে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে লো এবং মিডিয়াম টেম্পারেচারের মাঝামাঝি টেম্পারেচারে সুন্দর করে আমরা তেহারি কুক হওয়ার জন্য ছেড়ে দেবো। প্রায় 5-7 মিনিট পর আমাদের তেহারির পানিটা অনেকটা কমে যাবে এবং চাল যখন 70% কুক হয়ে যাবে তখন আমরা ঢাকনা খুলে নেব এবং এর ভেতরে দিয়ে দেব আমাদের রেডি করে রাখা 5টা কাঁচামরিচ এবং এক মুঠ পরিমাণ কিশমিশ। কেওড়া জল দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণ। জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ। এই জয়ফল জয়ত্রী গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এর ফলে তেহারির টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হবে এবং এর গন্ধটাও অনেক ভালো হবে। এবার এ সকল উপকরণ চালের সঙ্গে সুন্দর করে একটু মিলিয়ে দিয়ে দিয়ে দেবো ঘি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ফ্রোজেন ঘি এভাবে করে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ছড়িয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো ফ্লেমে 20 মিনিট দমে রেখে দেবো। এভাবে করে 20 মিনিট দমে রাখলেই আমাদের চিকেন তেহারি রেডি হয়ে যাবে এবং 20 মিনিট পর আমরা ঢাকনা তুলে তেহারিটা খুব সুন্দর করে একটু চেলে দেবো। এভাবে করে চেলে দিলেই সুন্দর ঝরঝরে এবং টেস্টি চিকেন তেহারি রেডি হয়ে যাবে। তাহলে তো আপনারা দেখতেই পেলেন কত সহজে এই চিকেন তেহারিটা তৈরি হয়ে গেল। একই সাথে চিকেনের ভেতর পোলা চাল দিয়ে রান্না করা হয় বলে কিন্তু ঝামেলাটাও অনেক বেশি কম হয়। তাই যদি স্পেশাল অকেশনে চটজলদি আপনাদের কিছু করতে হয় অবশ্যই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন এবং কেমন হলো তা কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।